নমস্কার, আপনারা শুনছেন ভৌতিক চ্যানেল কেয়ার অফ ভয়ের আজকের নিবেদন। আজকের আমাদের নিবেদন আসন্ন ছট পুজোর সম্পর্কে দু চার কথা। ছট পুজো মূলত সূর্যদেব ও ছটি মাইয়ার আরাধনা। এটি ভারতের পূর্বাঞ্চলে, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে অত্যন্ত ভক্তিভরে পালিত হয়। এই পূজার প্রধান বৈশিষ্ট্য হল শুদ্ধতা, উপবাস এবং জলাশয়ে দাঁড়িয়ে সূর্যকে আরোগ্য প্রদান করা। ছট পুজো চার দিন ব্যাপী হয়: নাহায় খায়, খরনা, সন্ধ্যা আরোগ্য ও উদয় আরোগ্য। এই সময় কোনো মাংস, ডিম, মাদক বা অপবিত্রতার সংস্পর্শে আসা যায় না। প্রসাদ হিসেবে আখ, নারকেল, লাউ, গুড়, চাল আর বিশেষ ধরনের ঠেকুয়া প্রস্তুত করা হয়ে থাকে। নদী বা পুকুরের জলে স্নান করে ভক্তরা অস্ত সূর্য ও উদীয়মান সূর্যকে আরতি দিয়ে পরিবারের সঙ্গে মঙ্গল কামনা করেন। এ পুজোতে বিশেষ কোনো জাঁকজমক বা কোনো বড় আয়োজন দেখা যায় না, বরং অত্যন্ত সাদামাটা নিয়ম, নিঃস্বার্থতা ও নিষ্ঠাই হলো ছট পুজোর মূল আত্মা। এটি শুধু ধর্মীয় আচার নয়, বরং একটি সাংস্কৃতিক ঐতিহ্য, যেখানে পরিবার, সমাজ ও প্রকৃতি এক সুতোয় যেন বাঁধা পড়ে। নমস্কার।